Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কি ভাবতেছেন, লাল বালতিতে গোসল করব? না গাইস, আমাদের অবশেষে কুরবানির গরু বাসায় চলে আসছে। এখন আমরা যাচ্ছি গরুকে খাওয়ানোর জন্য। কালকে রাত দেড়টা বাজে আপনার ভাইয়া গরু নিয়ে আসছে, তারপরেও দেখছি সকালে, কিন্তু আপনাদেরকে দেখাবো না তা কি হয়? চলেন আমাদের গরুটা দেখে আসি কেমন কিনলো আপনার ভাইয়া। আসেন।
এখন কি যাই গরুরে খাওয়াইবা?
একবার খাওয়াই রেখে আসছি, আবার যাচ্ছি দেখি কি অবস্থা। কারণ কুরবানির জিনিস তো আল্লাহর দিনই, আল্লাহর জিনিস, তাকে যত্ন করাটা আমাদের সবারই দরকার। কারণ চলে আসছে, এতক্ষণ ধরে ওয়েট করতে হচ্ছে, কারণ নিচ থেকে উপরে বারবার মানুষজন উঠতেছে, যে কারণে।
যাও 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 যাও।
কুরবানির আগে গরুর যত্ন করবেন বেশি বেশি। আরো যদি আমাদের যদি মনে করেন গোয়াল ঘর থাকতো, আমি তো ছোট গরুর থেকে পালতাম সেই নিয়মে
কারণ কি, কোরবানির কোরবানির মানে হলো স্যাক্রিফাইস, যত্ন করে যত্নের জিনিসটাই কোরবানি দিতে হয়।
আমাদের, হ্যাঁ এটাই বাস্তব।
কই তোমাকে গরু কই?
এই যে আলহামদুলিল্লাহ, এই যে আমাদের আমাদের গরু এটা, সবাই মাশাআল্লাহ বলবেন আর কেমন হয়েছে সেটাও বলবেন।
হ্যাঁ,
আর আরেকটা বিষয়টা হচ্ছে গরুটা অনেক রাগী, গরুটা এতই রাগী যে তার কাছে যাওয়া যায় না।
গুতা দে, গুতা দিব কিন্তু। সামনে যাও তো, আর একটু সামনে যাও।
আমি তো ওর কাছে যাওয়া যায় না, ও আমারে মানে ঢিসি দিবে, ও মনে করছে আমি ওর জন্য পানি নিয়ে আসছি, কিন্তু আর আমি খাইতে দিব, একটু আগে খাওয়াই গেছি কিন্তু আবার খাইতে দিব। আরেক কথা, আপনারা হয়তো বা কমেন্ট করতে পারেন, আপু আপনারা কয়জন মিলে কুরবানি দিচ্ছেন?
হুম,
হ্যাঁ, আসলে কয়জন মিলে না, আমরা ছোটখাটো একটা গরু নিয়ে আসছি একাই। তো এটার বারবার আপনারা রিপ্লাই করবেন না।
গরু তো খাওয়াও নাই মনে হয়, খাওয়া নাই।
না না, গরুরে খাওয়াইছে, গরু পানি খাবে। আর এইদিকে আরো সব আমাদের বাসায় মেবি ছয়টার মতো গরু ঢুকবে, এদিকে খাসি আছে, ভেড়া আছে, বুঝছেন?
হুম হুম,
পানি নিয়ে আসি, দাঁড়ান।
যাও। খালি পানি দিবা, বসি টুসি দিবা না?
না, ভুসি আল্লাহ বন দিতে হবে, সেটা কোন জায়গায় আছে ওই যে আন্টিক জিজ্ঞাসা করলে পাওয়া যাইবো।
হ্যাঁ, বসি রাখছে কই?
দাঁড়াও আমি নিয়ে আসি।
রাখো এই জায়গায়।
দেই আমি,
দাও দাও দাও, পানি আর বসি মিলাও, মিলাই দাও।
আপনারা ভিডিওর মধ্যে দেখা যাইব না।
দেও না, হ্যাঁ দিছো, দাও, ওটি খাইবো।
হ্যাঁ দেখছেন, এরা হচ্ছে সিংহ, সিংহ,
এটা এমনই। হুম, তুমি লাগর পাইবা না শোনা।
সিংহ। যাই হোক, ওদের যত যত্ন করবেন ততই সব পাবেন কোরবানির জিনিস।
হুম, এসে দিয়ে দাও।
আমি আর সামনে যাবো কেমনে?
হুম
অবশেষে খাইতে দিলাম, ও যে রাগ, ওর যে জিদ বলার বাহিরে।
হুম, কোরবানির গরু একটু তেজি না হইলে ভালো লাগে না।
যাই হোক, আমরা তো ভাবছিলাম গরু কিনতেই পারবো না, হাটে কোনো গরুই ছিল না, দেড়টা বাজে গরু নিয়ে আসছে, বুঝছেন?
তেজি তেজি গরু এলো সবচেয়ে ভালো।
এই হলো কথা। তো কেমন হয়েছে? আল্লাহর জিনিস তো কেমন হয়েছে না, যেটা নসিবে লেখা থাকবে সেটাই আসবে, যেই জায়গায় থেকেই হোক।
হুম, হ্যাঁ সেটাই।
আল্লাহ সামর্থ্য দিছে, এটা আল্লাহর কাছেও শুকরিয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।